ফিল্ডে থেকে লড়াইছিল দু হাজার উনিশ সালে এখানে ভোট পাওয়ার পর থেকে ভূমিকা ছিল এই বাজারে অত্যাচারিত মানুষের পাশে দাঁড়াতে হবে না ফিল্ডে নাই নাই উল্টে না ভবশঙ্কর বাবু প্রাক্তন শ্বশুর তারা এই বিচে মূল্যে হারাতে হবে সেই জন্য ভোটটা আয় হিসেবে অনেক বামপন্থী বন্ধুরা যারা সচেতন বামপন্থী যারা প্রকৃত অর্থে বামপন্থী বামপন্থার মধ্যে যারা ধান্দাপা তাদের কথা আমি বলবো না যারা প্রকৃত বামপন্থায় বিশ্বাসী তারাও এবারে নির্বাচনে শ্রীরামপুর লোকসভাতে আইসিএফের পক্ষে ভোট দেবে এই বিজেপিকে সন্দেশকালে আরও একটা ভিডিও ভাইরাল হয়েছে এবং গঙ্গাধর কয়ালকে বলতে শোনা যাচ্ছে যে এই ভোটে অস্ত্র এবং অর্থ তারা ব্যবহার করবে এবং এর পেছনে সাহায্য করবে শুভেন্দু অধিকারী যদি এ কথা সত্য হয়ে থাকে রাজ্য সরকারের পক্ষ থেকে ইমিডিয়েট এফআইআর করে গঙ্গাধর কয়াল সব যাদের নামে অভিযোগ আসছে তাদেরকে কাস্টাডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হোক আমরা চাইবো না এই ভোটে কোন অশান্তি হোক সে সেবন্দী অধিকারীর মাধ্যমে হোক আর মমতা ব্যানার্জির মাধ্যমে হোক কারণ খেয়াল করছে না মমতা ব্যানার্জির বলেছিল আর কি ওটা মমতা ব্যানার্জির ভয়েস ছিল যে কোনো বলেছিল ফুটে দে এই ধরনের একটা কথা বলে তারাও যেমন আমরা বিরোধিতা করি এক্ষেত্রে যদি